আমার নাম আব্দুল কুদ্দুস, বাড়ি হলো নগর ঢাকা দক্ষিণ, থানা হইল গোলাপগঞ্জ, সদর হইল সিলেট। আমি ফার্স্টে 95 সালে 2000 লেয়ার খামার দিয়ে বাচ্চাগুলা তুলছি, তোলা বাদে 97 সালে ব্রয়লার 500 তুলছি, তোলার সাথে সাথে বছরে বছরে তুলা তুলা করে বাড়াই বাড়াই আর 2025 পর্যন্ত আমি 10,000 ব্রয়লার খামার আগাইয়া নিছি। ফার্স্টেও আমরা দুই ভাইয়ে খামারগুলা শুরু করছি, করার সাথে সাথে দুই ভাই এখনও দেখাশোনা করি। আমি না থাকলে আমার ভাইয়ে দেখে, ভাই না থাকলে আমি দেখি। ফার্স্টে খামার দিয়ে আমি প্রচুর লাভবান হয়েছি, তুরাতনে অত খামার করছি, লাভবান হয়েছি, জায়গা কিনছি, খামারর ঘর বানাইছি, প্রচুর পয়সা খামারও এখন ঘর আমার প্রচুর পয়সা খরচ করি আমি ঘর বানাইছি। আর ফ্যামিলি নিয়ে আমি বালা জীবনযাপন চলাফেরা করতে পারি আল্লাহর রহমতে। না, আগে তো ফার্স্টে আমি অন্য কোম্পানির বাচ্চাগুলা খাওয়াইতাম, ফিড খাওয়াইতাম সবগুলা। আর 99 সালে নারিশ আওয়ার সাথে সাথে আমি খবর পাইলাম নারিশ ফিডটা বালা, নারিশ খাওয়াই লাগলাম, খাওয়াই খাওয়াই আর 2025 পর্যন্ত এখন পর্যন্ত আমি নারিশের বাচ্চা খাদ্য এখন পর্যন্ত আমি চালাইয়া যাই। আর প্রতি সপ্তাহে আমরা এখানে ডাক্তার সাহেব আইন, সবগুলা দেখাশোনা করেন, সবসময় দেখাশোনা কারণে তো নারিশও টান টানও উপকার হইতেছে, আমরাও উপকার হইতেছে। আমরা সিলেটে একটা ল্যাব করলে নারিশ তো নিয়ে আমার প্রচুর ভালো হইতো, বেমার আজারটা আমরা নির্ণয় করতাম পারতাম কোন বেমার হইছে না হইছে। আল্লাহ যদি তৌফিক দেয় বড় আরো বড় লেয়ার খামার করার ইচ্ছা আছে। না, আমার বেকার বাই আনতে বেশিরভাগ হই আর একটা খামার যদি ছোটো করে খামার করতে পারে ভালো চলতে পারবো। আর ছোটো ছোটো চাকরিজীবী যারা করে 5-6 হাজার বেতন পায়, তা বেতন না করে 500 মূল্য যদি তুলে এরা মাসে 20-25 হাজার টাকা রুজি করতে পারবো।